নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ হবে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা বানাবে আমার মা, আপনারা দেখতে থাকুন। এদিকে বড় বড় চিকেন পিসে লঙ্কার গুঁড়ো আর লবণ মাখিয়ে রেখেছে, আর এদিকে ভাজা বসিয়ে দিয়েছে। এটা চিকেনটাকে ভাজা হবে। চিকেনটাকে ভেজে তুলে নিচ্ছে, আবার ভেজে নেবে। হাঁড়িতে জল বসিয়ে গোটা গরম মশলা, লবণ আর গোলাপ জল দিয়ে দেওয়া হয়েছে।
চালটাকে ভিজিয়ে রাখা হয়েছিল এক থেকে দেড় ঘন্টা আগে, এবার ধুয়ে নেওয়া হবে।
এদিকে গামলায় এটা দম দেওয়া হবে, তার জন্য এই তেল দিয়ে এবার দিয়ে দেবে মশলা, মশলার জল দিচ্ছে আদা, টমে এই আদা, রসুন, পেঁয়াজ বাটার জল, রস। রসটা আবার একটু ভাজা হবে। বিরিয়ানির চা জল ফুটে এসে এবার চাল দিয়ে দেওয়া হবে। হলুদ দিয়ে আলু ভাপিয়ে রাখা হয়েছিল, এবার মশলার তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। দেবো চিকেন। দেওয়া হলো লবণ পরিমাণ মতো, দেওয়া হলো আলু বোখরা। এবার দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা চিকেন, দিয়ে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেওয়া হচ্ছে টক দই, দেওয়া হলো একটু চিনি।
এবার দেওয়া হলো জায়ফল জয়ত্রী গুঁড়ো। দেওয়া হচ্ছে ভেজে রাখা বেরেস্তা।
তো নাড়িস না, নাড়িস না তো। তো ডাকে।
ঝোলটা ফুটছে। এবার দিয়ে দিল একটু লঙ্কার গুঁড়ো,
হুম,
গোলাপ জল আর কেওড়া জল একসাথে মেশানো দেওয়া দেওয়া হলো। আর দেওয়া হচ্ছে আতর, মিঠা আতর, মশলা জিরের গুঁড়ো দেওয়া হলো।
মিঠা আতর।
একটু জল দিয়ে দেওয়া হলো। গ্যাস কমিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এটা দমে সেদ্ধ হবে। এবার ওটাকে তুলে হাফ করে নেওয়া হচ্ছে, দুটোতে দম দেওয়া হবে। এবার দিয়ে দেওয়া হচ্ছে খোয়া ক্ষীর। চালগুলো দিয়ে দেওয়া হলো ছেঁকে। কেশর ভেজানো দুধ দেওয়া দেওয়া হলো। দেওয়া হচ্ছে ঘি। ঢাকা দিয়ে দম দেওয়া হবে। দশ মিনিট দম দেবে।
হুম, আর এইটাই করতে হবে না, যা ওইটা করছিস হয়ে গেছে, যা সর।
এবার মিশিয়ে আস্তে আস্তে থালায় তোলা হবে।
শসা পেঁয়াজ দিতে না।
রেডি হয়ে গেছে বিরিয়ানি। এটা হচ্ছে আমাদের বিরিয়ানি, এটা হচ্ছে আমাদের দাদু, এটা হচ্ছে আমার মা। আপনারা দেখুন কেমন হলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।